এই যে aynaghor, কিসের aynaghor? এটা কোনো aynaghor? aynaghor ছিল ছোট ছোট খুপড়ি। সেই aynaghor যখন aynaghor রং করা হয়েছে, দেওয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে, তখন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছেন। এইটা aynaghor-এর প্রকৃত চিত্র না। সুতরাং awami league যে অন্যায় করেছে, অপরাধ করেছে, বাংলার মাটিতে awami league রাজনীতি করতে পারবে না। awami league কে নিষিদ্ধ করতে হবে। একটি মাজা ভাঙ্গা, কমর ভাঙ্গা উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন। যদি ডেভিল ধরতে চান, সব থেকে বড় ডেভিল ওই হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। আমরা বলেছিলাম ওই RAB-কে বিলুপ্ত করতে হবে। এখন যেহেতু তারা সুপারিশ করেছে, আমরা বলছি আমরা বলছি আপনারা RAB-কে অনতিবিলম্বে বিলুপ্ত করেন। এই যে aynaghor, কিসের aynaghor? এটা কোনো aynaghor? aynaghor ছিল ছোট ছোট খুপড়ি, যেখানে ওই যে ব্যারিস্টার আরমান বলে নাই, ঘুমানো যেত না, বসা যেত না, নামাজ পড়া যেত না, যেখানে চব্বিশ ঘন্টা নির্যাতন করা হয়েছে। সেই aynaghor যখন aynaghor রং করা হয়েছে, দেওয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে, তখন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছেন। এইটা aynaghor-এর প্রকৃত চিত্র না। হাসিনা ভিন্ন মতের মানুষকে দমন করার জন্য এই ধরনের তারা টর্চার সেল গঠন করেছিল। সুতরাং awami league যে অন্যায় করেছে, অপরাধ করেছে, বাংলার মাটিতে awami league রাজনীতি করতে পারবে না। awami league কে নিষিদ্ধ করতে হবে। যদি awami league কে আপনারা নিষিদ্ধ না করেন, তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না, তারা শান্তিতে থাকতে পারবেন না। awami league কে নিষিদ্ধ করতে হবে, এটি আমাদের দাবি। সেই দাবিতে আজকে আমরা সমাবেশ করছি। আমাদের এই সমাবেশ ধারাবাহিকভাবে চলবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা রাষ্ট্র সংস্কার করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। একমাত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলাম, কিন্তু আপনারা কি করলেন? আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন, আপনারা আমাদের দাবি আপনারা রাখেন নাই। একটি মাজা ভাঙ্গা, কমর ভাঙ্গা উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন। যদি রাষ্ট্র সংস্কার প্রকৃতপক্ষে করতে চান, সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে। একজন ব্যক্তি দুইটি মন্ত্রণালয় চালাচ্ছে, আরে ভাই একটি তো চালানো যায় না, দুইটি কেন চালান? এইভাবে কি রাষ্ট্র সংস্কার হয়? আমার সর্বশেষ কথা সেটি হলো, এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। এই যে বর্তমান পুলিশ, যেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশে ছাত্রলীগ, যুবলীগ, awami league এর, আওয়ামী পরিবারের একটি শতাংশ, এই পুলিশ দিয়ে কি রাষ্ট্র সংস্কার হবে?
এই RAB দিয়ে রাষ্ট্র সংস্কার হবে? আমরা আগেই বলেছিলাম, এখন তো এই জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে, যদি ডেভিল ধরতে চান সব থেকে বড় ডেভিল ওই হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। গণহত্যার বিচার যদি করতে চান, ভারতের সাথে যে বন্দি চুক্তি রয়েছে, ওই ওবায়দুল কাদেরকে ওই বন্দি চুক্তির বিনিময়ে বাংলাদেশে এনে ফাঁসিতে ঝুলাতে হবে। আজকে এই রাষ্ট্র অরক্ষিত। আমরা দেখতে পাচ্ছি ছয় মাসেও এখনো পর্যন্ত পুলিশ ফাংশন করছে না। সচিবালয়ে awami league এর প্রেতাত্মারা, awami league এর সুবিধাভোগীরা, তারা বড় বড় প্রমোশন পাচ্ছে। এই যে আপনার সিটি কর্পোরেশন বলেন, বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন, প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে। কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে? আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায়? কোন স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই। অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে এইসব নিয়োগ বাণিজ্য চলছে। যদি এত মানুষ হত্যার পরেও আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন, যদি রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন করতে না পারেন, তাহলে কিন্তু বন্ধুগণ এই আমাদের গণ অভ্যুত্থান, এই বিপ্লব বৃথা যাবে।